এই জন্য আমি আপনাদেরকে আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ই'স্'কন বাংলাদেশ সহ সকল ধর্মাবলম্বী ধর্মাবলম্বী সংগঠনের এই যৌথ উদ্যোগের মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য হল বিভ্রান্তির জাল ছিন্ন করে প্রকৃত সত্যকে তুলে ধরা। আমরা আপনাদের মতো দায়িত্বশীল গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশের আপামর জনসাধারণ এবং সরকারের উচ্চ মহলে আমাদের বাস্তব পরিস্থিতি, মূল আদর্শ ও সুনির্দিষ্ট দাবিসমূহ সুস্পষ্টভাবে পৌঁছে দিতে চাই। আমরা আবারও জোর দিয়ে বলতে চাই, ই'স্'কন একটি অরাজনৈতিক, অলাভজনক, মানব কল্যাণমূলক আধ্যাত্মিক একটি আধ্যাত্মিক সংস্থা। যুগ যুগ ধরে আমরা কেবল শান্তি, অহিংসা ও ভ্রাতৃত্বের বার্তাই প্রচার করে আসছি। দুঃখজনকভাবে আমাদের বিরুদ্ধে ছড়ানো হচ্ছে সে সব সমস্ত অভিযোগই সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। আমরা বিশ্বাস করি গণমাধ্যম হলো সত্যের ধারক ও বাহক। আমরা আন্তরিকভাবে প্রত্যাশা করি আপনারা আজ আমাদের বক্তব্যকে বস্তুনিষ্ঠ, নিরপেক্ষ এবং দায়িত্বশীলতার সাথে তুলে ধরবেন। আপনাদের মাধ্যমে প্রচারিত তথ্য যেন জাতীয় সংহতি ও শান্তি রক্ষায় সহায়ক একটি পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটাই আমাদের প্রত্যাশা।